আসসালামু আলাইকুম। আজকে আমরা একটা থাই বিয়েতে অ্যাটেন্ড করতে যাচ্ছি। নর্মালি থাই বিয়ে হয় সকাল ভোরে, তো সকাল ভোর থেকেই আমাদের ইনভাইট করেছে, কিন্তু আমরা তো আসলে বাঙালি জাতি, আমরা যদি দেরিতে না পৌঁছাই তাহলে তো আমাদের মান সম্মান থাকবে না। দেখবেন এমন টাইমে পৌঁছাবো সবার খাওয়া দাওয়া শেষ, শুধুমাত্র আমাদের টেবিলটাই আছে। তো যাই হোক, আমার থাইল্যান্ডে থাকার কারণে এ পর্যন্ত প্রায় অনেকগুলোই থাই বিয়ে খাওয়া হয়েছে। নর্মালি থাইরা যখন সকালে বিয়ে করে তখন ওরা থাই যে ট্র্যাডিশনাল ড্রেস আছে সেটাই পরে ওদের বিয়ে হয়। আর দুপুরে বা রাতে যে ওরা সবাইকে খাওয়াবে তখন ওরা সাদা গাউন টাইপের পোশাক পরে। তো আজকে দেখা যাক আমরা কখন পৌঁছাই। এই তো চলে আসছি যে জায়গাটায় আমাদের ইনভাইট করেছে। আসলেও সবাই বেশিরভাগ গেস্টই চলে গেছে। জায়গাটা এত সুন্দর যে মনে হলো যে একটু ভিডিও করে নেই। এই যে পুরোটাই আসলে একটা রেস্টুরেন্ট, এখানেই বিয়ের আয়োজন করা হয়েছে। আসলে বিয়ে না, বিয়ে হয়ে গেছে সকালে, এখানে আমাদের দুপুরের লাঞ্চের দাওয়াত। অনেক মানুষই চলে গেছে, আর কিছুটা গেস্ট আছে যারা অলস সময় পার করছে। আর এখানে হাজব্যান্ড ওয়াইফ তারা ফটো সেশন চলছে। দেখি আমরা একটু আগাই।
ไปแล้ว ไปลงไปแล้ว
ไปแล้ว ได้
อ่ามองกล้องหน่อยนะครับ ยิ้มหวานๆหนึ่งสองสามขออีกทีนะหนึ่งสองสามโอเค
রেস্টুরেন্টটা এত সুন্দর যে একটা ছোটোখাটো বিয়ের আয়োজন করার জন্য যথেষ্ট। আমি এমন সুন্দর সুন্দর জায়গায় যাই আর শুধু ভাবি, ইস, দেশেও যদি এরকম কেউ একটু সুন্দর করে রেস্টুরেন্ট করতো তাহলে কত ভালো হতো। যাই হোক, ওদের জন্য শুভকামনা, সারা জীবন যেন সুখে শান্তিতে কাটাতে পারে এই দোয়াই করি। আল্লাহ হাফেজ সবাইকে, ভালো থাকবেন।